নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। আজকে আমি বানাবো টমেটো চাটনি রেসিপি। আমি প্লেটের মধ্যে কাজু কিশমিশ খেজুর রেখে নিয়েছি। আমি আগে থেকে টমেটো কুচিয়ে রেখেছি। এখন আমি কড়াইয়ে তেল আগে থেকে গরম করতে দিয়ে দিয়েছি। এখন আমি কুচিয়ে রাখা টমেটোটাকে ঢেলে দিয়েছি। এখন আমি টমেটোর মধ্যে সামান্য পরিমাণে নুন আর একটু হলুদ এড করে নেব। এখন আমি তিন চারটে শুকনো মরিচ আমি টমেটোতে দিয়ে দেব। এখন আমি টমেটোটাকে একটু ভাজা ভাজা হতে দেব। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটোর মধ্যে কিশমিশ, খেজুর আর কাজু আমি সব দিয়ে দেব একসাথে। আমি একসাথে সব অ্যাড করে দিয়েছি। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা আমাদের ভালো করে একটু ভাজা ভাজা করতে হবে। আমি আগে থেকে পোস্ত আমি বেটে রেখে দিয়েছি। আমাদের টমেটো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি বেটে রাখা পোস্ত আমি ঢেলে দিলাম। এখন একটু ভালো করে একটু কষিয়ে নেব। পাঁচ মিনিট কষানোর পর আমি এটাতে সামান্য পরিমাণে জল অ্যাড করে নিলাম। এখন আমাদের টমেটোটাকে একটু সময়ের জন্য ফুটতে দিতে হবে। আমাদের টমেটোটা ফুটে গেছে। এখন আমি সামান্য পরিমাণে চিনি অ্যাড করব। যাদের যাদের চিনি খেতে পছন্দ নয় তারা এটাতে গুড় অ্যাড করতে পারেন। আমাদের টমেটো চাটনি প্রায় হয়ে গেছে। আমাদের টমেটো চাটনি রেডি হয়ে গেছে। কার কার আমার এই রেসিপিটা ভালো লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকলে আপনারা প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.